নমস্কার, আমার লেখা এই কবিতাটির নাম মনে মনে বলি, কলমে চম্পক চক্রবর্তী। ভালোবাসায় এত কাঁটা, তাই বলে কি মন দেব না? আসবে বাধা, আসবে বেদনা, তাই বলে কি ভালোবাসবো না? ভালোবাসা সে তো মনে বাঁধে বাসা, সময় হলে আসে কাছে। ভালোবাসা চরম সত্য, তবু কেন নয় বৈধ? ভালোবাসা আছে, ছিল, থাকবে যুগ যুগ ধরে, তবু কেন ভালোবাসায় অশ্রু ঝরে? তাই বলে কি মন দেব না? আছে বেদনা, আছে ছলনা, আছে কষ্ট, আছে দুঃখ, আছে হাসি, আছে কান্না, তাই বলে কি ভালোবাসবো না? ভালো মন্দ জানি না, বেসেছি ভালো এই মনে, বারণ যে মন মানে না। ভালোবাসা রূপ দেখে না, রং দেখে না, জাতি বোঝে না, বয়স দেখে না, সে তো আসে কাছে সময় হলে, দুটি মন এক হলে, আর কাউকে না চেনে। থাকুক কাঁটা, আসুক বাধা, হোক বেদনা, তাই বলে কি ভালোবাসবো না?